So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা কষে দেখি তেইশ দশমিক তিন এই চ্যাপ্টারের কোন অঙ্কটা করব, ছয়ের দাগের একের অঙ্কটা করব। ছয়ের দাগের একের অঙ্কটা কি বলেছে সেটাকে প্রথমে নিজেরা মন দিয়ে পড়ব, তারপর করব। কি বলেছে দেখো, sine alpha equal to five by three. কি বলেছে? Sine alpha equal to five by thirteen. আচ্ছা থার্টিন বলেছে না, ছয়ের দাগের একের অঙ্কটা হয়। তাহলে আমাকে কিসের মান নির্ণয় করে বলতে হবে? Tan alpha plus sec alpha সমান ওয়ান পয়েন্ট ফাইভ। এটা আমাকে কি করতে হবে? প্রমাণ করে বলতে হবে। ওকে ঠিক আছে, চলো প্রমাণ করে বলবো। কিন্তু প্রমাণ আমি কোনখান থেকে করব? এখান থেকে শুরু করব না, এখান থেকে শুরু করবো না, ডাইরেক্ট এখান থেকেই শুরু করব। ওকে চলো ফটাফট করে শুরু করে দিই। প্রথমে এই যে এটা রয়েছে এটা লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ। বাম পক্ষ কি আছে? Tan alpha, okay, plus sec alpha. বেশ বোঝা গেল। ট্যান আলফা মানে কি? ট্যান আলফা মানে এটাকে আমি sine alpha by cos alpha লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি, কোনো অসুবিধা নেই। প্লাস সেক আলফা মানে কি? সেক আলফা মানে আমি ওয়ান বাই কস আলফা লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি, কোনো অসুবিধা নেই। এবার দেখো সাইন আলফা আর কস আলফার মধ্যে কি সম্পর্ক সেটা আমি এখানেও করতে পারি বা পরে যে কোনো জায়গাতেও করতে পারি। চেষ্টা করছি আমি এখানে আর একটা লাইন করার পরই করবো। দেখো এখানে হর কি আছে? কস আলফা, আর এখানে হর কি আছে? কস আলফা। তাহলে লসাগু কি হবে? অবভিয়াসলি কস আলফাই হবে, তাই না? কস আলফাকে কস আলফা দিয়ে ভাগ করলে কি হয়? এক হয়। এককে সাইন আলফা দিয়ে গুণ করলে সাইন আলফা হয়ে যায়। হ্যাঁ ঠিক, প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম। এই কস আলফাকে এই কস আলফা দিয়ে ভাগ করবো, হ্যাঁ করবো, করলাম। ভাগ করার পর এককে এক দিয়ে গুণ করলে এক হয়, চলো লিখলাম। তাহলে আলটিমেট আমি পেলাম কি? Sine alpha plus one by cos alpha. Sine আলফার মান কত? পাঁচ বাই তেরো, দেখো দিয়ে দিয়েছে বইতে, ঠিক আছে, পাঁচ বাই তেরো প্লাস ওয়ান প্লাস ওয়ান লিখবো। এবার এখানটা লক্ষ্য করো কস আলফা রয়েছে, কস আলফার কি মান আমাকে বলে দিয়েছে? বলেনি। তাহলে আলটিমেট আমাকে কি করতে হবে? মানটা আমাকে যে কোনো প্রকারে বের করতে হবে। তাহলে বের করতে গেলে একটা লিগাল তালিকা করি, একটু রাফ করছি এই জায়গাটায়। এই জায়গাটায় কি করছি আমি? রাফ করছি।
আমরা কি জানি sine alpha sine square alpha plus cos square alpha equal to one. Theta alpha কোন দুটো যেন একই হয়, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবার দেখো কস স্কোয়ার আলফাটাকে আমি বাম দিকে রেখে দেবো, হ্যাঁ রেখে দিলাম। তাহলে ওয়ান সাইন স্কোয়ার আলফাটা অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? মাইনাস সাইন স্কোয়ার আলফা হবে, হ্যাঁ হবে, অসুবিধা নেই। এবার দেখো এটা কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ারটা সমানের অপোজিট দিকে পাঠাবো, হ্যাঁ পাঠাবো। অপোজিট দিকে পাঠালে কি হয়ে যাবে? রুট অফ হয়ে যাবে, হ্যাঁ root of one minus sine square alpha. তাহলে এই কস আলফার বদলে আমি root of one minus sine square alpha লিখতে পারি, হ্যাঁ লিখে দিই, root of one minus sine square alpha. বোঝা গেল নিশ্চয়ই? এখানটা আশা করি কারো কোনো প্রবলেম হয়নি। চলো এর পরের লাইনটা করছি। দেখো পাঁচ বাই তেরো প্লাস এক, একের নিচে কিছু নেই মানে এক, লসাগু করবো, লসাগু করলে কি হবে? তেরো হবে, তেরোকে এই তেরো দিয়ে ভাগ করলে এক, এককে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ হবে। বেশ, এখানে লসাগু হর যেহেতু এক আছে তাহলে তেরোকে এক দিয়ে গুণ হয়ে যাবে তেরো এককে তেরো। বেশ, এখানটা দেখো নিচেটায় ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, সাইনের মান কত? ফাইভ বাই থার্টিন, তাহলে এই ফাইভ বাই থার্টিন এই পুরোটার হোল স্কোয়ার লিখলাম। আশা করি এখানটা বোঝা গেল। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, কি লক্ষ্য করবে? পাঁচ আর তেরো যোগ করলে কত হয়? আঠেরো হয়, আঠেরো বাই তেরো রেখে দিলাম। এখানটা যদি লক্ষ্য করো ওয়ান যেমন আছে থাকলো, হ্যাঁ থাকলো, মাইনাস পাঁচ বাই তেরো তার হোল স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ, তেরোকে তেরো দিয়ে গুণ করলে ওয়ান সিক্সটি নাইন হয়ে যায়। এখানটা কি তোমাদের বোঝা গেছে? আশা তো করা যায় তোমাদের বোঝা গেছে। চলো এর পরের লাইনটা করি। উপরে যেমন আঠেরো বাই তেরোটা রয়েছে তেমন থাক, চলো থাক, অসুবিধা নেই। রুট দেখো একের নিচে কিছু নেই মানে এক, এক আর ওয়ান সিক্সটি নাইন লসাগু করলে কি হয়ে যাবে? ওয়ান সিক্সটি নাইনই হবে। এবারে ওয়ান সিক্সটি নাইনের সঙ্গে ওয়ানটা ডাইরেক্ট গুণ হয়ে যায়, one sixty nine minus one sixty নাইনকে one sixty nine দিয়ে ভাগ করলে কি হয়? এক হয়। এককে পঁচিশ দিয়ে গুণ করলে পঁচিশ এককে পঁচিশ, বেশ বোঝা গেল। এরপর লক্ষ্য করো আঠেরো বাই তেরো যেমন আছে থাকলো, হ্যাঁ। এরপর লক্ষ্য করো ওয়ান সিক্সটি নাইন হর আছে থাকলো, এবারে ওয়ান সিক্সটি নাইন থেকে পঁচিশ বিয়োগ করলে কত হয়? ওয়ান ফর্টি ফোর হয়, হ্যাঁ ঠিক। আর একটা জিনিস এখানটা ধ্যান দিয়ে দেখো, আঠেরো বাই তেরো আর এখানে একশো চুয়াল্লিশ মানে কত? বারো বারো একশো চুয়াল্লিশ, আর ওয়ান সিক্সটি নাইন মানে তেরো গুণিত তেরো, হ্যাঁ ঠিক, অসুবিধা নেই। এবার ধ্যান দিয়ে দেখো আঠেরো বাই তেরো যেমন আছে থাকলো, দুটো বারো থেকে একটা বারো বাইরে আসবে আর দুটো তেরো থেকে একটা তেরো বাইরে আসবে। এখানটা কি তোমাদের বোঝা গেছে? I hope প্রত্যেকের বোঝা গেছে? চলো এরপর দেখো আঠেরো বাই তেরো লিখলাম, এই যে মিডলে একটা ডিভাইড চিহ্ন আছে এটাকে আমি গুণ চিহ্ন করলাম। বলো ভুল করেছি কি ঠিক করেছি? অবভিয়াসলি ভুল করেছি। তাহলে এটাকে ঠিক করার জন্য কি করতে হবে? বারো বাই তেরোটা কি লিখতে হবে? তেরো বাই বারো। তাহলে এই তেরো এই তেরো কাটাকাটি গেল, হ্যাঁ ছয় দিয়ে কাটবো, হ্যাঁ ছ দুগুণে বারো, তিন ছয় আঠেরো, তাহলে কত হলো? Three by two. Three by two মানে কি? এটাই তো ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ ঠিক। তার মানে কি equal to right hand side প্রমাণিত। Okay, so dear student, I hope প্রত্যেকের অঙ্কটা বোঝা গেছে। যদি কোনো জায়গায় কোনো ডাউট থেকেও থাকে কমেন্টে জানিও, আমি প্রতিটা ডাউট ধরে ধরে তার জন্য একটা ডেডিকেটেড ভিডিও এনে ক্লিয়ার করে দেবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।